একটি বিশাল সবুজ মাঠ। কৃষক রমেশের গরু হরিধন নাঙল টানছে। ঠিক তখনই ওই পথ ধরে এক গাধা আসছিল। মালিক তাকে ভারী মালপত্র বইতে দিয়েছিল। সে ক্লান্ত হয়ে গরুটির পাশে একটু দাঁড়ালো। গাধা গরুটিকে বলল, তোমার যে আমার মতোই কষ্ট তা দেখছি। সারাদিন নাঙল টানতে কেমন লাগে? গরুটি বলল, বলিস না বন্ধু, মালিকের কাজ যে সাহায্য করতে হয়, নইলে খেতে দেবে না। গাধা, আমাকেও ভারী মাল টানতে হয়, দিনভর কখনো মনে হয় পালিয়ে যায়। গরুটি বলল, আমাদের জীবনই এমন, পালিয়ে গেলে কি ভালো থাকবে? গাধা, তা ঠিক, কষ্ট করলেই খাবার জোটে, কিন্তু কেউ আমাদের কষ্ট বোঝে না। মালিকের স্বার্থ ছাড়া কেউ আমাদের দিকে তাকায় না বন্ধু। গরু হা হা। গাধা একটু হাসলো। দুজনেই একে অপরের কষ্টের কথা বুঝতে পারলো। এরপর গাধা বিদায় নিল, গরু আবার নাঙল টানতে শুরু করলো। জীবন যেমনই হোক, তাদের চলতে হবে কষ্ট হলেও।